ইজি বাংলা প্রথম পত্রের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা পড়তেছিলাম বন্দনার এমসিকিউ এবং 7 নাম্বার টাইপে আমরা চলে যাব অভিন্ন তথ্যভিত্তিক, মানে উদ্দীপক পড়ে তার থেকে আমরা এমসিকিউ দাগাবো। দেখেন স্যার, খেয়াল করবেন কি বলা হচ্ছে, নিচের উদ্দীপকটি পড়ো, 53 এবং 54 নম্বর প্রশ্নের উত্তর দাও। খেয়াল করবেন স্যার, ভালো করে খেয়াল করবেন। ফয়সাল সাহেব তার একমাত্র ছেলেকে খুবই ভালোবাসেন। সংসারের নানা টানাপোড়েনে থাকা সত্ত্বেও ছেলের সব চাহিদা পূরণের চেষ্টা করেন। নিজের প্রয়োজনগুলোকে তুচ্ছ করে সন্তানের সুখের জন্য লড়ে চলেছেন প্রতিনিয়ত। Very good. উদ্দীপকের বন্দনা কবিতাংশে কোন দিকটি প্রকাশ পেয়েছে? স্যার বন্দনা কবিতা কোনটা প্রকাশ পেয়েছে? অবহেলা না, ভালোবাসা না, দায়িত্ববোধ। হ্যাঁ স্যার, তা তো অবশ্যই, সহনশীলতা এটা তো অবশ্যই, কিন্তু মূলত ব্যাপারটা কি স্যার, ভালোবাসা কি প্রকাশ পায় না? হ্যাঁ স্যার, সন্তানকে ভালোবাসার জন্যই তিনি কিন্তু সব কষ্ট সহ্য করে কাজ করেন, তার মানে এখানে সন্তানের প্রতি ভালোবাসাটা প্রকাশ পাইছে। চমৎকার স্যার, 53 নম্বর প্রশ্ন ক্লিয়ার হয়ে গেলাম। এইবার আমরা চলে যাব স্যার আমাদের 54 নম্বর প্রশ্ন, সেটা কি স্যার? উদ্দীপকের সাথে কোন চরণটির মিল আছে? বাবা মা এত কষ্ট করে, সাথে উদ্দীপকের কোন চরণটার মিল আছে? খেয়াল করবো স্যার। তান দেওয়া হস্তে হইল এধর বিশাল, ঠিক আছে, বলা যায় তাদের দয়ায় আমাদের শরীর বড় হয়েছে। দোসরও জন্ম দিলা হি সে আমার, মানে স্যার দ্বিতীয় জন্ম দিল সে আমারে, কি শিক্ষকরা, এটা না তাইলে। না খাই খাওয়ায় পিতা না পড়ি পড়ায়, হ্যাঁ স্যার, এই যে এই বাবাটাও নিজে না করে অন্যকে দিচ্ছে, সেই সাথে এই জায়গাটার একটা মিল পাওয়া যায়। ক্লিয়ার স্যার? এই গেল 54 নম্বর প্রশ্ন। এবং শেষ দিকে চলে যাব স্যার, সেটা কি ভালো করে খেয়াল করবেন। 55 নম্বর প্রশ্ন, আগে উদ্দীপকটা পড়ি। দেখেন, মজিদ তার মা বাবার একমাত্র সন্তান, স্কলারশিপ নিয়ে সে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছে। ভেরি গুড, পড়াশোনা করা ভালো। ভালো ফলাফলের জন্য বিশ্ববিদ্যালয় তাকে চাকরির প্রস্তাব দেয়। সে জানে মা বাবা তার জন্য কি কষ্টই না করেছে, মা বাবার সাথে দেখেছে কি দেশে থেকেই সে কিছু করতে চায়। অর্থাৎ মা বাবার প্রতি কৃতজ্ঞতা বোধ থেকে বা একটা ভালোবাসা বোধ থেকে আমাদের এই মজিদ কিন্তু কি করলো স্যার, বিদেশের অফারকে ছেড়ে দিল, সে দেশে কিছু করতে চায়, বাপ মারা নিয়ে সে থাকতে চায়। এবার 55, উদ্দীপকে মজিদের মধ্যে বন্দনা কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? উদ্দীপকে মজিদের মধ্যে বন্দনা কবিতার কোন দিকটা স্যার? স্মৃতিকাতরতা না, সজাত্মবোধ না স্যার, দেশপ্রেম না, মাতা পিতার প্রতি ভালোবাসা। হ্যাঁ স্যার, এই জায়গাটা একদম স্পষ্ট হয়ে ওঠে। ওকে স্যার, আসেন 56 নম্বর প্রশ্নে, উদ্দীপকের ভাবনায় প্রকাশ পেয়েছে বন্দনা কবিতার কোন চরণে? ক্লিয়ার স্যার, কোন চরণে প্রকাশ পেয়েছে স্যার? দেখেন, তান দয়া হস্তে জন্ম হইল বসুধায়, বাপ মায়ের দয়া আমাদের জন্ম হতে পৃথিবীতে। ওকে স্যার, পিঁপড়ার ভয়ে মা না থুইল মাটিতে, হ্যাঁ স্যার এটাও মিলে স্যার। না খাই খাওয়ায় পিতা না পুরি পড়ায়, হ্যাঁ স্যার বাবা মার কৃতিত্ব তিনটাই এখানে প্রকাশ পায়, তার মানে উত্তর হবে 1, 2 ও 3। পরিষ্কার স্যার, একদম পরিষ্কার, সময় নষ্ট করবো না, আমরা চলে যাব স্যার শেষ দিকে। দেখেন স্যার, এই দেখেন স্যার, আমরা যাব স্যার এই উদ্দীপকে 57 58, ভালো করে খেয়াল করবেন। উদ্দীপকটা কি? সন্তান অমূল্য রতন, সবকিছুর ঊর্ধ্বে, যোগ্য পরিবেশ চাই তাদের বিকাশে। সন্তানের বিকাশের জন্য একটা সুন্দর পরিবেশ আমাদের দরকার। Very good. উদ্দীপকে বন্দনা কবিতাংশের কোন ভাবটি ফুটে উঠেছে? সন্তানের চিন্তায় মাতা পিতার ভাবনা, হ্যাঁ ফুটে উঠছে বলা যায় স্যার। সন্তানের চিন্তায় মাতা পিতার ভাবনা বলা যায়। সন্তানের বিকাশে মাতা পিতার দুশ্চিন্তা বলা যায় স্যার। সন্তানের কল্যাণে মাতা পিতার ভাবনা, সন্তানের কল্যাণে মাতা পিতার দুশ্চিন্তা। দেখেন স্যার, দুশ্চিন্তা কিন্তু এখানে বড় কথা না, এখানে ভাবনাটা, চিন্তাটা এখানে বড় কথা। মানে সন্তানের কল্যাণে মাতা পিতার চিন্তা, গটা এখানে একদম স্পষ্ট প্রকাশ পাইছে। এবং স্যার 58 নাম্বার প্রশ্ন, সেটা কি স্যার? নিচের কোন চরণটি উদ্দীপকের ভাবনায় প্রকাশিত হয়েছে? এক, পিপিড়ার ভয়ে মা নাথুইল মাটিতে, বলা যায় স্যার। না খাই খাওয়ায় পিতা না পড়ি পড়ায়, বলা যায়। অসখ্য দুর্বল খাবার, এটা এখানে মিলে না, তার মানে উত্তর হবে 1 ও 2। অর্থাৎ বাপ মা যে আমাদের জন্য অনেক কিছু করে, নিজেরা ত্যাগ করে আমাদেরকে করে, এটা কিন্তু উদ্দীপকও বলা এবং এমসিকিউতে বলা। Clear sir? এইবার দেখেন, এইভাবে পড়লে কিন্তু ইনশাল্লাহ বন্দনা কবিতার এমসিকিউতে আপনার কোনো ঝামেলা থাকার কথা না। আমরা আর কথা বাড়াবো না, আমাদের বন্দনা কবিতার আলোচনা এখানেই শেষ। আমার নেক্সট কোনো টপিকে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন, কোনো জিজ্ঞাসা থাকলে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।